বাংলাদেশে জমি জমার দলিল এগুলো নিয়ে যাদের ঘাঁটাঘাঁটি করার অভ্যাস আছে কয়েকটা জমির দলিল মেয়েদের নামে পাইছেন আপনারা একটা জরিপ সম্ভবত এরকম হয়েছে যে বাংলাদেশে টোটাল ল্যান্ডের মালিকানা এর ফোর অর ফাইভ পার্সেন্ট মাত্র মেয়েদের নাম বাংলাদেশে মেয়েদের সংখ্যা অলমোস্ট ছেলেদের হাফ ফিফটি ফিফটি প্লাই তাহলে জমি জমার মালিকানা অন্তত দলিল আপনি পরিমাণের বেশি পেতে পারেন দলিল তো দুজনের কিন্তু মাত্র জমি মেয়েদের নামে আর বাকি ছেলেদের নামে কত বড় জম কত বড় অবিচার দেশে প্রতিষ্ঠিত হয়ে আছে আমরা নিজেকে ভালো মুসলমান মনে করি হাজি সাহেব মনে করি আলেম সাহেব মনে করি আমি বিভিন্ন মাহফিলে গেলে হাত তোলাবার চেষ্টা করি কোন সব সেই সুপুরুষ আছেন যারা হাত তুলে বলতে পারবেন আমার বাবা মা আমার মায়ের মৃত্যুর পর আমার কয়জন হক এখানে হাত তুলতে বললেও খুব বেশি হাত উঠবে না আমি জানি এই যে একটা লজ্জাসকর অধ্যায় আমাদের এ অধ্যায়কে কবর রচনা করতে হবে এ অধ্যায়ের অবসান ঘটাতে হবে এর জন্য সংকল্প দরকার ভয়কে জয় করতে হবে সম্পদ দেওয়ার মালিক কে সম্পদ রাখার মালিক কে এই বাংলাদেশের বড় বড় জমিদারেরা ছিল তাদের এখন ভিক্ষা করে নেই। অতএব জন্য সম্পদ রেখে যাবেন তস্রুপ করবেন বৈষম্য করবেন বোনকে দিবেন না ভাই হিসাবে সব আটকে রাখবেন কেন আপনার ছেলেমেয়ের জন্য সেই দুই নম্বর এটা করবেন এরা যেটা ধরে রাখবে তার গ্যারান্টিটা কি এরা যে রাস্তায় ভিক্ষার জন্য মানুষের সামনে হাত পাবেনা গ্যারান্টিটাকে অতএব যার যার পাওনা আমি বুঝাই দিব জীবনে আল্লাহ তালা অদৃশ্য এবং সারফ্রাইজ ডিজিট আমাকে দিবেন বরকত আমাকে দিবেন আল্লাহতালা বলেছেন ইয়া আই আল্লাহ দি নাম আনো লা তা কুল নাম্বোয়া কম্বাই না কম্বের বা তো হে ইমানদাররা তোমরা একে অল্পরের হক মেরে খায়ো নাম নাই ভাবে আমার বাবা মারা গেছেন যাই রেখে গেছেন এখানে আমার বোনের হক আছে এটা আমি দিলাম না ঘড়ি মশাই করে ধানাই ফানাই করে বুঝতুজ দিয়ে আমি রেখে দিলাম তাহলে তার সম্পর্কটা আমি অন্যায়ভাবে ভক্ষণ করলাম নবী করিম সদুল্লাহাম একটা হারি সহি বুখার মুসলিম এক যুগে বর্ণনা করেছে তিনি বলেছেন মানেক তথা শিবরাল অর্ধমা কেউ যদি কারো অন্যায়ভাবে এক বিগত সম্পদ আত্মসাৎ করে এক বিগত সম্পদ আত্মসাৎ করে যারা আইল ঠেলেন কত বিগত যে ঠেলতে ঠেলতে নিয়ে গেছেন আল্লাহ এক বিঘা সম্পদ যদি কেউ কার আত্মসাৎ করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সাত জমিনকে জমিকে কিয়ামতের ময়দানে তার গলায় ঝুলিয়ে দেওয়া হবে কত জমিন লাগে তোরবেন নেই সেদিন মৃত্যু হবে না কষ্ট যন্ত্রণা এটা ঠিকই হতে থাকে ভাইরামা আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর বিধিবিধানের সামনে আমাদেরকে আত্মসর্পণ করার সেরকম ঈমানের শক্তি ধারণ করার তৌফিক نصیব করুন আমিন ভাইরামা আমরা আমাদের বন্ধের হক যদি মেরে খাই তাদের হক যদি নষ্ট করি সম্পদ যদি আত্মসাত করি তাতে কী হবে প্রথমত জীবনের বরকত চলে যাবে এই যে সম্পদ রাখবেন এই সম্পদ আসলে তেমন কোনো কাজে আসবে না সম্পদ রাখবেন সাথে ক্যান্সার চলে আসতে পারে কিডনি ড্যামেজ হয়ে যেতে পারে থার্টে ব্লক হতে পারে এমন কিছু হতে পারে যে সম্পদ মারছেন বোনের পাঁচ লাখ টাকা রোগ আল্লাহ দরায় দিবে দশ লাখ টাকা কেও পাবেন না দ্বিতীয়ত এটা সাধারণ হারাম না আত্মীয়তার বন্ধন ছিন্ন করার হারাম আত্মীয়তার বন্ধন ছিন্ন করার হারামটা এটা আরো জঘন্য হারাম এর পাশাপাশি আরেকটা বিষয় থাকে এখানে সেটা হলো যে কখনো কখনো বন্যা হয়তো ছোট থাকে এতিম হলে সেক্ষেত্রে এতিমের হক মেরে খাওয়ার আরেকটা গুণা এখানে যুক্ত হয় কতগুলো অপরাধ এখানে যুক্ত হয় আর এই জন্যই আল্লাহর ভয় অন্তরে লাভ করতে হবে নবী সাল্লাহ সাল্লাম বলেছেন কারণ শরীর যদি হারাম উপার্জন দ্বারা গঠিত হয় তাহলে জাহান্নামের আগু সেই জন্য অধিকতর উপযুক্ত এই হারাম উপার্জনকারী ব্যক্তির দোয়া কবুল হয় না এবাদত কবল হয় না আমল কবল হয় না নেকামল কবল হয় না আল্লাহর কাছে সেই দায়ী হিসাবে আল্লাহ আমি আমাদের সবাইকে সতর্ক এবং সচেতন থাকার টফিক দান করুন আমরা সবাই দায়িত্বশীল হব তো ইনশাআল্লাহ বোনদের হক না দেওয়ার ক্ষেত্রে একটা খোলা যুক্তির কথা বলেছি যে তাদেরকে বিয়ে দেওয়া হয়েছে অনেক টাকা খরচ হয়েছে বাবা থাকলে বাবার দায়িত্ব বাবা যদি মারা যান বিয়ে দেওয়ার দায়িত্ব কার ভাইদের আপনি দায়িত্ব পালন করেছেন কোন অনুকম্পা অনুগ্রহ করেন নাই যে কাটা কাটাকাটি করবেন অর্থাৎ বিয়েতে যে টাকা গেছে ওই টাকা আপনি কাটাকাটি করে সম্পর্ক দিবেন না সেখান থেকে না এটা করার সুযোগ নেই এক দ্বিতীয়ত আমাদের সমাজে অনেক বড় বড় কুসংস্কার আছে সংক্রান্ত এর ভিতরে মেয়েদের হক মেরে খাওয়ার জন্য ছেলেরা একটা কুসংস্কার বানাইছে সেটা হলো বাবার বাড়ির হক নিলে হয় না শুনছেন আপনারা মানে বাটপাড়ি এই লেভেলের সম্ভব আপনি চিন্তা করেন একই বাবার সম্পদ ছেলে সব আগলে ধরে রাখবে ভোগ করবে তার সইবে কোনো অসুবিধা নেই বোনদের বেপলায় এটা বলা হয় মেয়েরা বাবারের পায়ের হক নিতে হয় না বাবার হক নিলে কি হয় এটা না ধ্বংস হয়ে যাবে সব এটা রেখে এটা আমার কাজে লাগবে কত নম্বরের পারে চিন্তা করে কত বড় ডাহা মিথ্যা কথা ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর এমন কাছে প্রশ্ন করা হয়েছিল কোনো ভাই যদি বোনের হক মেরে খায় বাবার সম্পদে তাহলে বোন তার বিরুদ্ধে মামলা মোকদ্দামা করে বিচার বসিয়ে এটা আদায় করাটা উচিত হবে না বলে নাকি মাফ করে দেওয়া উত্তম ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীরুল্লাহ বলেছেন তার বিরুদ্ধে মামলা মোকদ্দামা করে আদায় করাটা উত্তম কেন উত্তম বলেন যে বোন যতই মুখ দিয়া বলুক তার মনে কষ্ট থাকবে এখানে আরো মানুষের হক জড়িত আছে মামলা মোকাদমা করে যেভাবে হোক জোর জবরদস্তি করে যদি নিজস্ব হকটা আদায় করতে পারে তাহলে এই ভাইটা কেয়ামতের দিন পাকড়াও থেকে বেঁচে যাবে এটা তার উপকার হলো এই ভাই বাবার বাড়ির হক মেয়েরা নিলে তাদের সয় না এই মিথ্যা কথার বিরুদ্ধে আমাদের সংগ্রাম করতে হবে দ্বিতীয়ত আমাদের সমাজে মেয়েরা বাবার বাড়ির হক নিয়ে গেলে এটাকে অনেকে খারাপ চোখে দেখে মনে করে যে আরে এটা কোনো কথা হলো মেয়েরাও হেজিটেশন করে নিতে চায় না কারণ বিয়ের পর স্বামীর সংসার করতে চলে যায় শ্বশুর বাড়িতে কিন্তু তার নাইটা আছে তো বাবার বাড়িতে যার কারণে বাবার মায়ের প্রতি টানটা ঠিকই থাকে বিয়ের পর তিরিশ বছর চল্লিশ বছর পঞ্চাশ বছর পার হওয়ার পরেও বার্ধক্য এসে গেলেও তখনও মনে চায় একটু বাবার বাড়িতে যাই একটু ঘুরে তো যদি হক নিয়ে আসি তাহলে কোন মুখে সেখানে আবার যাব এরকম একটা ব্যাপারও থাকে এবং সাধারণত আমাদের সমাজে কোনো মেয়ে বাবার বাড়ি থেকে হক টক নিয়ে গেলে জমে জমে সব বোঝা নিয়ে গেলে সে আসলে অনেক ছোট লোক ভাই আছে যারা মনে করে যে এখন আর সে কেন আসবে বাগিনারা কেন আসবে বোন কেন আসবে যতদিন হক নেয় না ততদিন বোন আসলে মোরল জবাই হয় গরুর গোস্ত দিয়ে কিনে বাজার করে রান্না করে খাওয়া হয় কারণ হক আছে আর হক নিয়ে গেছে তখন মনে হয় পর হয়ে গেছে এখন মতো তার আসার কোনো রাইট নেই পরিষ্কার জেনে রাখা দরকার ভাই এবং বোনের সম্পর্ক কি শুধু সম্পর্ক সম্পদকে কেন্দ্র করে অতএব বোন যদি তার প্রাপ্য হক বুঝিয়ে নেয় তারপরও মৃত্যু পর্যন্ত এই বোনের সাথে সুসম্পর্ক বজায় রাখতে হবে এবং বাবার বাড়িতে ভাইয়ের বাড়িতে বেড়াইতে আসার অধিকার বোনের ঠিকই থাকবে আবার ভাইরও কর্তব্য থাকবে বোনের বাড়িতে গিয়ে বেড়ানো এবং তাকে দেখা খোঁজ খবর নেওয়া এটার সাথে সম্পদ দেওয়া কোনো সম্পর্ক নাই। অতএব এই কুসংস্কারের উপর আমাদেরকে আঘাত করতে হবে যে কোনোভাবেই এই কুসংস্কার থাকা চলবে না ভাইয়ের হক থেকে বা বাপের হক থেকে সম্পদ থেকে বোন সম্পদ নিয়ে গেলে সেই বোন সেই মেয়ে আর বাপের বাড়িতে আসতে পারে না এটা সঠিক কথা নয় বরং সম্পদ নিয়ে গেলেও আসতে পারবে সম্পদ থাকার মধ্যে তো অবশ্যই আসতে পারবে বলাই মহল এই জন্য ভাই কুসংস্কারটা আমাদের দূর করতে হবে অনেক ক্ষেত্রে দেখা যায় একটা সিন ক্রিয়েট করা হয় কিরকম সিন ক্রিয়েট করা হয় মেয়েদের সম্পদ মারার ক্ষেত্রে দুইটা সিন ক্রিয়েট হয় সাধারণত একটা হয় বাসর ঘরে মহর দেয়ার বেলায় আসলে ফুসলায় ফাসলেয়া। মেয়েরা লাজুক প্রকৃতির হয় বাঙালি মেয়ে মুসলিম মেয়ে আরও বেশি লাজুক হয় যত ধার্মিক তত লাজুক হয় এজন্য বাসর ঘরে ফুসলে ফাঁসলায়া দেখো মহর্ত দশ লাখ এক টাকা ধরছে মোট তা আমার তো দেওয়ার সামর্থ্য নাই আমি এই তো সামনের মাসে বা এক বছরের মধ্যে যাবো কত দশ লাখ হবে সবই তো তোমার বউ তখন বেচারি সময় পড়ে বলো যে আরে কি বলেন এই সময় আমার কোনো দায় না এগুলা এই যে মুখে না দাবি আদায় করিলে সিন ক্রিয়েট করে একটা পরিবেশ ক্রিয়েট করে এটা হলো পারে। আপনার মেয়ে করতে বলছে কি মহরের টাকা জোগাড় করার মতো ক্ষমতা না থাকলে এটা তো লজ্জার কথা যে বাসন আপনি বোর কাছে টাকার জন্য মাপ চাইতেছে মেয়েরা যদি শরিয়ার মাসালা ভালো করে বুঝতো তো বলতো খবরদার মহরণে পরিশোধের আগে কোনো আওয়াজ নাই কোনো আলাপ নেই আগে পরিশোধ করো তারা তো জানে না শরীরের তাদেরকে কি অধিকার দিয়েছে আরেকটা বারপানি হয় বাবার মৃত্যুর পর মায়ের মৃত্যুর পর বোনদেরকে দাওয়াত দেয় ভাইয়েরা বাগিনা বাগিনী এবং জামাই সোমের এরপরে কবজি ডুবাই খাওয়ায় মুরগি হাঁস খলিজা গরু পুস্ত মাছ ফ্রাই ভোনা বিভিন্ন আইটেমে খাওয়ায় এরপরে শাড়ি লুঙ্গি কাপড় চোপড় দিয়া এরপরে আওয়াজ ওঠায় আলাপ ওঠায় নাটক শুরু হয় বলে দেখো বোন তোমার বিয়েতে অনেক টাকা পয়সা খরচ হয়েছে এদিকে বাবা অসুস্থ ছিল বাবার পিছনে লাখ লাখ টাকা খরচ করা হয়েছে সেগুলো তো আমিই করছি সব তো তোমরা জানো আল্লাহর রহমত তোমরা তো আসো ভালোই আছো আল্লাহ তো কষ্টে রাখেনি এখন বাবার সম্পদের শরীর অনুযায়ী তোমাদের কিছু পাওনা আছে এখন তোমরা যদি বলো সেগুলো আমি ভাগ্য করে দেব বলো কি করা যায় বোনটা লজ্জা না ভাই কি বলে না লাগবে না থাক কন্যা চিন্তা করে এই এ তিন গরিব ভাই আমার অসহায় ফকিরের মতো ভিক্ষা চাইতেছে ছেড়ে দেয় এই যে বোনটা ছেড়ে দিল সে কি আসলে মন থেকে ছেড়ে দিয়েছে এই ছেড়ে দেওয়াটা কি মন থেকে হ্যাঁ কিছু এক্সেপশন কেস আছে যে বোন ভগ্নিপতিদের কাল্লা অনেক দিয়েছে অডেল দিয়েছে ভাইরা বরং অনেক গরিব অভাবী তখন বোনরা যদি উইলিংলি বলে দেখো ভাই বাবার সম্পদে আমারও হক আছে বাট আমি নিলাম না তোমরা কষ্টে আসো আমি দায় করে দিছি তোমরা ভোগ করো সমস্যা ভিন্ন কথা কিন্তু আপনি সিন ক্রিয়েট করলেন বোন লজ্জায় পড়ে গেল এরপরে সে বললো মাফ করে দিল আপনি বললেন হুজুর আমি তো মাফ নিছি এই মাপ মাফ হবে না দেখুন মেয়েদেরকে ঠকানোর জন্য বহু রকম কুসংস্কার আমরা সৃষ্টি করেছি এর বিরুদ্ধে আমাদেরকে সংগ্রাম করতে হবে এই অবহেলিত এই প্রতিষ্ঠা করতে হবে হবে হক হক আদায় করে দিতে অনেকে আছেন বাবার ভোগ করছেন ফর্স ফর্সটাকে বাবায় ফুফুর হক মারছে বাবা ফুফুরটা দাদার সম্পদে ফুফুর হকটা দেয় নাই বাপ চাচারা এখন আপনি ছেলে বলছেন আমার তো দায় নেই জি না আপনারও দায় আছে আপনার দায় কি আপনার হিসায় যতটুকু আসছে এখানে আনুপাতিক হারে ফুকুর কতটুকু হক আছে ওইটা থাকে আপনি বুঝাই দিতে হবে না হলে আল্লাহর কাছে আপনি দায়ী থাকবেন আমরা অন্য ধার দানা নিয়ে হিসাব নিকাশ করি কিন্তু এগুলো নিয়ে সেভাবে হিসাব নিকাশ করি না এটা অনেক অনেক গর্বিত বিষয় আরেকটা ভয়াবহ কাজ হয় যারা দেয় বন্ধের হক দেয় তারা আরেকটা দুই নম্বরই করে দেখেন কত রকম লেয়ারে লেয়ারে দুই নম্বরে সেই দুই নম্বরে এটা হলো বলে যে বোনরা ভিটা বাড়িতে পায় না ভিটা বাড়ি এটাতে পায় না তাহলে কোথায় পাবে নাল জমিতে এখন ধরেন ভিটা আছে এক বিঘার ধানের খেত আছে দুই বিঘার মোট তিন বিঘা যখন ভাগ হবে ধরেন ভাই একজন আছে বোন একজন আছে ফর এক্সাম্পল তো ভাইয়ে ধরেন দুই বিঘা পাবে বোনের ধরেন এক বিঘা পাবে ভাইয়ের অর্ধেক পাবে এরকম পরিস্থিতিতে সাধারণত মেয়েদেরকে কোনটা দেওয়া হয় খেতেরটা। তাহলে বোন এক বিঘা পাইলো খেতের আর ভাই দুই বিঘা পাইলো এক বিঘা হলো ভিটার আর এক বিটা হলো খেতের বন্টনটাকে ইনসাফসম্মত হলো কেন হয় নাই কারণ ভিটার যে এক বিঘা এটার ভ্যালু হয়তো খেতের চার বিঘার সমান তাহলে জমি হয়তো সমান সমান দিচ্ছেন তার ভ্যালু কি নাই সমান না এই জন্য জমি সমান সমান দিলে হবে না ভ্যালু হিসাব করতে হবে যে ফর এক্সাম্পল এক বিঘা ভিটা আছে এই ভিটার এক বিঘার দাম দশ লাখ টাকা আর নিচে খেতে আছে সেগুলো বিঘার দাম তিন লাখ করে তাহলে তিন তিন ছয় আর এখানে দশ ষোলো লাখ ষোলো লাখের মধ্যে বোন ভাই যদি ধরেন বোনের দ্বিগুণ পায় আর যদি ভাই তার অর্ধেকও পায় তাতে কত পায় প্রায় পাঁচ লাখ প্লাস মাইনাস আর বাই হলো দশ লাখ প্লাস তো বোন পাঁচ লাখ প্লাস আর বহাই দশ লাখ প্লাস এবার আসেন খেতের যদি এক বিঘা পায় তাহলে বিঘার দাম লাখ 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 আর বাকি আছে প্লাস প্লাস ওই হয় ক্যাশ দিয়ে দিতে হবে না হলে বিটা থেকে এক থেকে দিয়ে দিতে হবে তারপর দায় মুক্ত হবে না জিনিসটা কি ক্লিয়ার হয়েছে অনেক বোনেরা এই জায়গাটাতে এসে বঞ্চিত হয় এবং এটা একটা লজিক্যাল কারণও থাকে ভাইরা বলে যে দেখো আমাদেরকে তো বিটায় বসবাস করতে হবে তোমাদেরকে দিন এটা বিক্রি করে নিয়ে আমরা কোথায় কি করবো কিন্তু সরিয়ার বিধান হলো বোনরা যদি ওই ভিটাতেই পায় ধরেন কারোর ভিটাই আছে আর কোনো ক্ষেত নাই তাহলে ক্ষেত থেকেই কিন্তু বন্টন হবে এবং সেখান থেকে প্রয়োজনে তারা বিক্রি করে নিয়ে যাবে আপনি তাহলে ছেলেরা থাকবে কোথায় থাকবো তো তারা জানে তাদের আল্লাহ জানে আমার হক আমার বাবার সম্পদে আমি আমি এটা নেব তুমি কোথায় থাকবা তুমি বুঝবা তুমি প্রয়োজনে আমার সাথে নেগোসিয়েশনে আসবা অন্য কোনোটা দিয়ে অদল বদল করবা বা আমার কাছ থেকে লোন নিয়ে থাকবা না হলে আমার মালিকানা বাড়িতে বাহায় থাকবা কি অধিকার মেয়েদেরকে শরীয়ত দিয়েছে কিন্তু আমরা পদে পদে সেটাকে লঙ্ঘন করছি এই ভাই আমাদেরকে দীপ্ত কণ্ঠে শপথ করতে হবে আমরা বলতে কোনো হক মারব না আমি মনে করি মেয়েদের হককে প্রতিষ্ঠা করবার জন্য এদেশে সরিয়া কোর্ট প্রতিষ্ঠা করা অপরিহার্য সরিয়া কোর্ট যদি থাকে সেখানে বাধ্য করা হবে শরীয়ার আইন অনুযায়ী ভাইদেরকে বোনের হক বুঝায় দিতে কোনো ভাই দিবে না তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা করা হবে এবং সেটা যতদিন না হচ্ছে বিশেষ করে মেয়েদের এই সম্পদে তাদের অধিকারকে আদায় করবার জন্য সরকার নতুন এবং ভিন্ন কোনো আইন করতে পারে যে কোনো এলাকাতে কোনো ভাই নির্দিষ্ট সময়ের মধ্যে বোনকে হক যদি বুঝায় না দেয় তাহলে যথাযথ নিয়ম অনুযায়ী বোন যাতে সেটা বুঝে নেওয়ার জন্য দাবি করতে পারে মামলা করতে পারে এবং নির্দিষ্ট সময়ের মধ্যে সেটা যাতে নিষ্পত্তি করতে বাধ্য থাকে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এরকম আইন করা সময়ের সবচেয়ে প্রয়োজনীয় কাজগুলোর মধ্যে একটা আল্লাহর আলমিন এই অবহেলিত এবং আমাদের সমাজে নানাভাবে গোলণ্ডিত হওয়া এই ফরজকে পুনঃপ্রতিষ্ঠা করার তফিক আমাদেরকে দান করবে আমরা আল্লাহর এই বিধানের প্রতি ইমান এনে সেটাকে বাস্তবায়ন করবো আমি আবারও বলছি আমরা অনেকে আছি চুরি করি না ডাকাতি করি না হয়তো অন্যের হক মেরে খাই না চিটারি বাটপারি করি না কিন্তু এই জায়গাটাতে শয়তান আমাদের চোখে ধুলি দেয় আমাদেরকে নানা কুযুক্তি দেয় সেগুলো দিয়ে আমরা এই সমস্ত বিষয়গুলোকে ফরজ বিধানগুলোকে আমরা লঙ্ঘন করে চলি এই জন্য ভাই যারা এতদিন করেন নাই হক মেরে দিয়েছেন এখনও তাদের সেটা প্রায়শ্চিত্ত করবার স্কোপ আছে সুযোগ আছে রিকভার করার স্কোপ আছে কিভাবে । ওই যে কি পরিমাণ সম্পদ তার ছিল বাবার মৃত্যুর পর যেটা আমি ভোগ করেছি তার ভ্যালু কত ছিল হিসাব করে এখন হয় ক্যাশ দিয়ে দেন যে ল্যান্ডের দাম সব প্রপার্টি মিলায় এত হয়েছে ভ্যালু তা তোমার ভাগে এত পড়ছে তুমি হয় ক্যাশ নিয়ে নাও আর না হলে জিনিসপত্র নাও বা ল্যান্ড নাও কিন্তু যে হোক মিনিমাইজ করতে হবে এক্ষেত্রে বন্ধের অবশ্য দায়িত্ব থাকে যে ঠিক আছে অহেতুক ঝামেলা না করে প্রয়োজনে ক্যাশ নিয়েও যদি আমার প্রাপ্য অধিকার আমি নিতে পারি তাহলে সেক্ষেত্রে অবশ্যই আমাকে আল্লাহ আমাদের সবাইকে এই ফরজ বিধানকে ঘরে ঘরে প্রতিষ্ঠা করার আমরা সামনের জুমায় কিছু ভাইদের হাত দেখতে পাই যারা এই এক সপ্তাহের মধ্যে এই ব্যাপারে প্রয়োজনীয় উদ্যোগ নিয়ে বোন বা ফুফুদের হক বুঝায় দিয়েছেন তাহলে আমাদের কাছে অনেক ভালো লাগবে যদি এরকম কোন আল্লাহ বান্ধা থাকেন যে ঠিক আছে আমি এক সপ্তাহের ভিতরে ইনশাআল্লাহ আমার সাধ্যে যেটুকু আছে সেটুকু করে বন্ধের প্রাপ্য হক আমি বুঝাই দিব আল্লাহ কাছে তাদের দায় থাকবে না হক বুঝায় দেওয়ার পর বন্ধু কে বলবো দেখো বাবার সম্পদে তোমার হক এর মানে এই না তোমার সাথে আমার সম্পর্ক শেষ এই ভিটাতে না গেছে ব্যাপারটা এরকম ভাই বোনের রক্তের সম্পর্ক মরণ পর্যন্ত থাকবে তোমার হক তোমাকে বুঝাই দিয়েছি এটা একটা বিষয় কিন্তু বোন হিসাবে তুমি আমার বাড়িতে আসবো আমি তোমার বাড়িতে যাবো সেটা আরেক বিষয় এটা মরণ পর্যন্ত অটল অবিচল থাকবে এবং আমাদের মধ্যে অল্প থাকবে আল্লাহ তালা সেরকম উদার মনের হওয়ার তফিক দান করুন আল্লাহ ফরজ বিধানকে লঙ্ঘন করে আপনার সন্তান আপনার স্ত্রী আপনার পরিবারকে আপনি কখনো সম্পদ শালী করে যেতে পারবেন না আল্লাহর এই কথার প্রতি আল্লাহর এই বিধানের প্রতি এতটুকু আস্থা আমাদের থাকতে হবে আল্লাহ আমাকে আপনাকে সবাই কামড়ের